শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজকে রবিবার ছুটির দিন, তাই সকালটা আমার ঘরের কাজ দিয়েই শুরু হলো। দেখো বন্ধুরা, ভোরবেলায় উঠে সমস্ত জামাকাপড় কেচে দিয়েছি। আর মেঘলা মেঘলা ওয়েদার, জানি না কি হবে, হয়তো বেলার দিকেই রোদ উঠবে। তো বন্ধুরা, তোমাদেরকে এক রাশ ফুলের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বন্ধুরা দেখো, সকালে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে মা, আর এখানে ভাতও রান্না করে গেছে, বোতলে জলটাও ভরে রেখেছে। মাই অর্ধেকের বেশি কাজ করে, আর আমি রবিবার বাড়ি থাকলে আমার কাজগুলো করে থাকি। এই যে যেমন আমার চলার পথের সঙ্গী, এটাকে অনেক দিন হলো চালাই না, তাই একটু পরিষ্কার করে রাখি, আবার ঢেকে ঢুকে রাখি। তো এইটা হচ্ছে আমার মেশিন সেলাইয়ের, তো ঘরে টুকটাক জিনিস সেলাই করি। আর এই দেখো এটা বন্ধুরা, এটা হচ্ছে মোটর লাগানো আছে, তো আমি মোটরে এখন চালাই না, এটা দড়ি লাগানো আছে, দড়ি দিয়ে পা দিয়েই চালাই। যখন সময় পাই তখন এটাকে একটু চালাই, আবার ভালো করে পরিষ্কার করে ঢেকে ঢুকে রেখে দিই, কারণ যন্ত্র তো তেল না দিলে খারাপ হয়ে যায়। তো এই দেখো বাকি কাজগুলো সেরে নেব। আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এই ঘরটায় আমি থাকি আর এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিই, সাথে বারান্দাটাও একটু ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা এই দেখো বাকি যেটুকুনি কাজ ছিল ওইটুকুনি আমি করে নিয়েছি। সকালে তো বেশিরভাগটাই মা করে। আর এই দেখো ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, তো ইন্ডাকশানটা অফ করে দিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে আজকে দিনটায় কি কি করি আমি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shansonai. দেখুন ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন যাব হচ্ছে।
তো বন্ধুরা বরমশাই বাজার করেছে, তো সেটা তো আর কি দেখাবোই। তো তার সাথে সাথে যে এই যে ডিমটা সেদ্ধ করা ছিল, তো এটা আমি ইন্ডাকশান থেকে নামিয়ে নেব, নিয়ে এটাকে আমি ডিমটাকে ছাড়িয়ে রাখবো, কারণ হচ্ছে ডিম শুদ্ধ আলু শুদ্ধ দিয়ে খাওয়া হবে। আর মা সকালবেলা ভাত করেছে, ডিম সিদ্ধ দিতে ভুলে গেছিলো, তো তার জন্য ইন্ডাকশানে বসিয়ে বসিয়েছিলাম। তো সেই ডিমটাই এখন ছাড়িয়ে নেব, তিনজনের তিনটে ডিম। তো বন্ধুরা তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। যেহেতু আমি ভিডিওটা সেরকম ভালোভাবে এডিট করতে পারি না, তবুও করার চেষ্টা করি। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিও একটুখানি কমেন্ট করে যদি বলো তো আমার ভীষণ মানে কী বলবো ভালো লাগে। তো এইভাবেই সবাই পাশে থেকো আমার।
আমি এই ডিম ছাড়াতে ছাড়াতে একটা তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজ তো রবিবার, সানডে ছুটির দিন, তো কাল জানো তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো এই জন্মদিনটা যদি আজকে সানডেতে হতো কতই না মজা হতো। যেহেতু আমি ছুটি পাই না আর কালকে সোমবার, তো এই জন্য একটু মনটা একটু খারাপ হয়ে গেছে। তো চলো এই দেখো ডিম ছাড়ানো হয়ে গেছে। আর এই দিকে আমার বরমশাই এনেছে হচ্ছে শাক, আর এই দেখো কাতলা মাছ এনেছে। তো এইদিকে মাও চলে এসছে। এই দেখো মূলো শাক আর নোটে শাকটা কেটে আমি ধুয়ে দিয়েছি, মাছটাও ধুয়ে রেখেছি, আর মা রান্না করছে।
আমি যখন বসে থাকি তখন আর দেখা যায় না, যে আমি বিড়ি বানতে বসি তখন দেই ঠাকুমার। হ্যাঁ যেমন।
বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর মা কড়কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছে। আজকে রবিবার ছুটি ছিল, আমি ভেবেছিলাম আমি রান্না করব, তো গ্যাস ফুরিয়ে গেছে বলে মা বললো থাক উনুনে রান্না করতে হবে না তোমাকে, আমি রান্নাটা করি। এ দেখো মাই করছে, আর এ দেখো ডিমটাও ভেজে নিচ্ছে, মাছের ডিম হয়েছে অনেক।
বাবা ফাটবে ফাটবে। বন্ধুরা দেখো আমি আর কি মাকে মার হাতে হাতে সব কাজ করে দিয়ে এখন আমি কেবল বিছানাটায় এসে একটু জাস্ট বসেছি, আর তখনই বরমশাই কাজ থেকে বাড়ি এসছে। হ্যাঁ, ওর সানডেতে ছুটি নেই, কাজ করে যেহেতু। তো ও কি নিয়ে এসছে দেখো আমার জন্য, মানে আমাদের সবার জন্য, ঠিক আছে। দেখো বন্ধুরা কতগুলো তালের তালের শাঁস নিয়ে এসছে। তালের শাঁস খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা।
মা গেছে কলে, তো এখানে মা হচ্ছে দেখো শাক ভাজা বসিয়ে রেখে গেছে উনানে। এবার এই শাক ভাজাটা আমি একটুখানি নেড়ে নেবো। তো এখানে দেখো রান্না হয়ে গেছে, এটা হচ্ছে মূলো শাক ভাজা হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝোল, রান্না প্রায় রেডি, দুপুরের সব খাবার।
তো চলো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আর আমার রান্না হয়ে গেছে, মানে মা রান্না করেছে আর মা এখন কলে গেছে তো জল আনতে। তো এখন হচ্ছে এই যে আমি শাক ভাজাটা একটু নাড়া দিচ্ছি বসে। আমি যেহেতু রান্নাটা করিনি, হাতে হাতে গুছিয়ে দিয়েছি, মাই করেছে রান্নাটা। তো দুপুরের খাবার হচ্ছে আজকে মূলো শাক ভাজা, নোটে শাক ভাজা আর মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তো পুরোটাই মা করেছে, মার হাতে হাতে একটু করে দেওয়ার চেষ্টা করি, যদিও বা হয় না প্রত্যেক দিন। তো চলো সবাইকে শুভ দুপুর। একটা ছোট্ট ব্লগের মধ্যে দিয়ে আমার এই ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আজকে সানডে রবিবার যে কী কী করলাম সকাল থেকে, অনেক কাজ থাকে জানি, কিন্তু যাই হোক এইটুকুনি কাজ করেছি আজকে সারাদিনে। তো পুরোটাই তোমাদেরই ভালোবাসায়, কারণ অনেক লং ভিডিও করলে ভিডিওটা হচ্ছে আমি এডিট করতে পারবো না, অনেকটা লং হয়ে যাবে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নেবো, সবাই করে নাও দুপুরের খাওয়া দাওয়া। এই পর্যন্ত ভিডিওটা, পরে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো। টাটা, আর এভাবেই আমাকে ভালোবেসো।